আসসালামু আলাইকুম। সুন্দর এই গোলাপ ফুল পিঠা তৈরি করার জন্য যা লাগছে, এখানে এক মগ দুধ নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর এক বাটির মতন ময়দা, কম বেশি লাগতে পারে। এরপর ভালোভাবে সিদ্ধ করে এটা হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে ময়দার ডো দিয়ে রুটি বেলে নিতে হবে। রুটিটা বেলার সময় খেয়াল রাখতে হবে খুব পাতলা যেন না হয়, আবার খুব মোটাও যেন না হয়। এরপর আমাদের সবার ঘরে এরকম বিভিন্ন সাইজের বাটা থাকে, সেই বাটার মুখ দিয়ে এভাবে কেটে নিতে হবে। আমি এখানে তিন সাইজের বাটার মুখ দিয়ে কেটে নিয়েছি। অন্য কিছু দিয়েও আপনারা আপনাদের সুবিধা মতন কেটে নিতে পারেন। এরপর তিনটা পরপর সাজিয়ে মাঝখানে একটা আঙুল দিয়ে এভাবে ছুরি দিয়ে তিনটা সাইড কেটে নিচ্ছি। এই যে ঠিক এরকম হবে। এরপর একটা একটা পার্ট তুলে এভাবে চেপে চেপে বসিয়ে দিতে হবে। একটা সময় দেখবেন এটা একটা গোলাপের শেপ চলে এসছে। একটু হাত দিয়ে সুন্দর করে চেপে চেপে দিতে হবে। এটা আপনারা যত প্র্যাকটিস করবেন তত পারবেন। এভাবে সবগুলো একে একে বানিয়ে নিব। দেখতে অনেক সুন্দর লাগে। এই যে এভাবে আমি সবগুলো বানিয়ে নিলাম। এবার এটাকে তেলে ভেজে নেব। ভাজার সময় প্রথমেই নাড়াচাড়া করবেন না, তাহলে ভেঙে যেতে পারে। একটু শক্ত হয়ে আসলে তারপর আলতো করে নেড়ে দিতে হবে এবং তেলটা এরকম চামচ দিয়ে উঠিয়ে উঠিয়ে দিতে হবে। তারপর লাল হলে উঠিয়ে নেব। আমি এখানে চিনির শিরা করে নিয়েছি, একটু রং দিয়েছিলাম জাফরং। শিরা হয়ে গেলে শিরা এগুলো ডুবিয়ে উঠিয়ে নেব। একটা একটা করে দিব, দিয়ে উঠিয়ে নেব। নিয়ে কিছুক্ষণ পর এটা মুখে দিলে খুব রসালো একটা ভাব আসবে এবং খেতে খুব ভালো লাগে।